আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল একটু বেরিয়েছি, বেনারসের দিকে যাব, গঙ্গায়। আমার ছেলে তোমার একটু ফুল অর্পণ করবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই অটো করে যাব, বাড়ি থেকে বেরোচ্ছি, মোড়েতে অটো আছে। আর ট্রেনের টাইম যদি ধরি, এই যে হচ্ছে গৌড়ীয় মঠের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, বাইরেটা দেখাচ্ছি। খুব সুন্দর জন্মাষ্টমীর সময় সাজিয়েছিল।
এটা দেখো, এখানে রান্না হয়।
হ্যাঁ জানি তো ওখানে রান্না। আর এই এখন একটুখানি কীর্তন হচ্ছে। আমরা সকাল সকাল একটু বেরিয়েছি। ট্রেনের টাইম ধরলে আরও দেরি হয়ে যাবে, সকালের দিকে ট্রেন ধরতে পারিনি, তা এখন অটো করে বেরিয়ে যাব। কিছুটা সময়ের তফাৎ হয়। সকালের দিকে হালকা হালকা রোদ উঠছে, হালকা হালকা মেঘ, এইরকম সকালের পরিবেশটা খুবই ভালো লাগে। ভোরবেলা তো আরোই ভালো লাগে। এই যে এবার আমরা মেন রোডে চলে এলাম, বাড়ি থেকে হাঁটতে হাঁটতে। এবার এই দেখুন, এইদিকে একটা পার্ক আছে, অনেক বাচ্চারা এরা সব আসে। এইদিকে আমার মল, মল এখন বন্ধ, আস্তে আস্তে দোকানগুলো খুলবে, একটু দেরি করেই দোকান খোলে এখানে, দোকান বন্ধ। এই অটো করে যাচ্ছি, একটু রাস্তার পরিবেশগুলো একটু। হ্যাঁ, দুর্গার প্যান্ডেল হচ্ছে, আমরা এই নামলাম অটো থেকে, কুড়ি মিনিটের মতো লাগলো। এবার আমরা যাব ঘাটের দিকে।
রামনগর টেংরামোড় বাইপাস।
এবারে এই ব্রিজটা পার করবো, ব্রিজ আসছে।
এই এলাম ঘাটে। এই ঘাটটার নাম হচ্ছে নমোঘাট। এর পরের দিকে হচ্ছে রাজঘাট, কিন্তু অনেক ঘাট আছে, দশাশ্বমেধের ঘাট আছে, এগুলো একটু দূরে দূরে আছে। তাই এটা আমার কাছে হলো বলে এখানে এলাম। কত মানুষ এসছে আজ মহালয়ার দিনে। হ্যাঁ, সবাই যে যার সব নিয়মে পুজো পাঠ করছে। আর আমি এই প্রথম আর কি এলাম মহালয়ার গঙ্গাতে। আপনাদের দাদা, আমার ছেলে সব তাদের দাদুর মাম আর কি ঠাকুমার নামে তিল অর্পণ করবে। তাও কি রোদ উঠে গেছে। এই ওপরে ব্রিজ, গঙ্গার জল তো বেরিয়ে যাচ্ছে। ওই একটা তোমার লঞ্চ যাচ্ছে দেখছি। সব সিঁড়িগুলো সব ডুবে গেছে, কত কাছে জল চলে এসছে, সিঁড়িগুলো তো দেখাই যাচ্ছে না। মেঘলা মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে বেশ কড়া রোদ উঠছে। সব স্নান করতে এসছে, ভালো লাগছে। আমি তোমার বাড়িতে স্নান করে পুজো করে এসেছি, একটু গঙ্গা জল মাথায় দেবো। আমি এই আমার ছেলের আর আপনাদের দাদা সব জিনিসপত্র পাহারা দিচ্ছি, দাঁড়িয়ে আছি আমি এখানে। কত বড় একটা জাহাজে কত ভরা মানুষ এই জাহাজের মধ্যে সব যাচ্ছে, অন্য কোনো ঘাটে যাচ্ছে হয়তো। এই দেখছি কত দূর থেকে এসছে হয়তো, সব দেখছি এই ঘাটেতে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমি, ভালো লাগছে। একটু জুম করে দেখালাম আপনাদের। আমি এই ঘাটে এসে আপনাদের মায়ের আগমনী শুভেচ্ছা জানালাম। আপনারা সবাই ভালোভাবে পুজো করেন দিন, আনন্দে কাটান, এই খুব ভালো কাটান। তার সঙ্গে সঙ্গে আমিও ভালো থাকি। এই এবার ফিরে যাচ্ছি। দেখছেন কত নিয়ম, সব বসে বসে সবাই পুজো পাঠ করছে,
ओम गोत्रस्य काशी क्षेत्र भोला चौका जानमे अनजान।
দোকানপাট বসেছে ধারে ধারে, অনেকেই যে যে পুজো পাঠ করছে। এই হাঁটছি একটু, গাছের নিচ দিয়ে যাচ্ছি, ভালো লাগছে, নাহলে খুব গরম রোদ উঠে গেছে। নাগেশ্বর মহাদেব। সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, এইবার এখন তোমার একটু লুচি তরকারি এখানে ভাজছে, একটু খাই টিফিন। তারপরে মন্দির, অন্ন মা অন্নপূর্ণা মন্দিরে ভোগ প্রসাদ খেতে যাব, একটুখানি খেয়ে নি, খিদে পাচ্ছে। কত মানুষ জন সব এসছে, স্নান সেরে সব চলে গেল, সকাল সকাল ফিরে যাচ্ছে, দেখছি। তাই অটো থেকে নামলাম, এবার যাব অন্নপূর্ণা মন্দিরে, যেখানে আর কি চব্বিশ ঘন্টা ভোগ প্রসাদ খাওয়ায়। তবে অটো আর বেশি দূর গেল না, এখানে আগে যায় না আর কি, তা এই হাঁটতে হাঁটতে বেশ কিছুটা হেঁটে আবার যেতে হবে। সাইডে হচ্ছে মন্দির, আর মন্দিরের পাশ দিয়ে একটা গলি গেছে, এই গলি দিয়ে হচ্ছে ভোগ প্রসাদ খাওয়া। আর এখানে অনেকগুলো গেট আছে মন্দিরে ঢোকার, চার নম্বর দু নম্বর এরকম করে সব গেট আছে। আর যারা দর্শন করতে এলে একদিনে হবে না আপনাদের, কেন এত লাইন পড়ে না, চার পাঁচ ঘন্টা লাইনে লাইনেই দাঁড়িয়ে থাকতে হবে। ওই জন্য আমরা যারাই আসুন এখানে যদি থেকে মন্দির দর্শন করেন সেটা সব থেকে ভালো। চার পাঁচ দিন থাকলেন, অনেক জায়গা, এখানে একদিনে বেনারস ঘোরা হবে না। আমরা এই গলি দিয়ে গলি দিয়ে যাচ্ছি অন্নপূর্ণা। এই দেখুন, এই পাশ দিয়ে বিশ্বনাথের ওই যে মন্দিরে যাচ্ছে, ঢুকছে আর কি মন্দির দর্শন করতে। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি, এই গলি দিয়ে। এই খেতে বসলাম, একটু সুন্দর খেলাম, কিন্তু ভেতরে ভিডিও করতে দেবে না। খুব সুন্দর খেলাম, ভাত, একটা সবজি ডাল, ডালটা কিন্তু সাম্বার ডাল, আর লস্যি, লাড্ডু, কুমড়ো আলু কাবলি ছোলা দিয়ে একটা তরকারি, আবার আলু ভাজা আলাদা। খুব সুন্দর খেলাম। এখানে চব্বিশ ঘন্টা এখানে খাওয়া। ভেতরে আমি ভিডিও করতে যাচ্ছিলাম, বারণ করলো। তাই আপনারা যদি আসেন অবশ্যই খেতে পারেন। তো গলি গলি দিয়ে গলি দিয়ে এখন বেরোচ্ছি। দু সাইডে সব পুজোর জিনিস সব রকমই বিক্রি হচ্ছে। এখানে খালি গলি, বুঝতে পারবেন না, আমি তো চিনতেই পারি না।
এই গলি থেকে বেরিয়ে পড়লাম মন্দিরের সাইড দিয়ে ধরে ধরে। এবার এই হচ্ছে বাজার মার্কেট, দু সাইডে গোধুলিয়া বাজার বলে এটা। তা একটুখানি ঘুরতে ঘুরতে দেখতে দেখতে বাড়ি যাবো আর কি। এখন খুব রোদ উঠে গেছে। এই বাজার ঘুরলাম একটু, অল্প একটু কেনাকাটা করলাম। এবারে এই স্টেশনের দিকে যাচ্ছি। আসার সময় অটো করে এসেছিলাম, এবার ট্রেনে করে যাব। আর এই যে যে তৈরি হচ্ছে এটা রোপও এখানে হবে, বানাবে। তা এই আর কি দেখছি, তাই কাজও চলছে। এই আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা এই অটো ধরবো, অটো করে স্টেশনে যাব, অনেকটাই যেতে হবে স্টেশনে। এই হচ্ছে কিছুটা খাওয়া হয়ে গেছে। এখানে লস্যি খুব বিখ্যাত। এই যে স্টেশনের বাইরেটা একটু দেখাচ্ছি।
हमेशा पार्किंग लागो बस मिलत रहो तो वही काम बता बस।
স্টেশনে এলাম। এই স্টেশন থেকে এবার ট্রেনে বসলাম বেনারসে। এবার মোগলসরাই যাব। আসার সময় অটো করে এসেছিলাম, যাওয়ার সময় ট্রেনে করে যাচ্ছি। লাগবে কতক্ষণ লাগে? পঁয়তাল্লিশ মিনিট না? পঁয়তাল্লিশ মিনিট লাগে, কিন্তু মাঝখানে দাঁড় করিয়ে দেয় তো, করতে করতে এক ঘন্টাই করে দেয়। তা এই ফিরছি, একটুখানি বাজার করলাম, দু একটা জিনিস কিনলাম।